শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো প্রেশার কুকারের মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, দুখানা টমেটো তো কেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি মুসুর ডাল ধুয়ে, এখানে দেড়শো মুসুর ডাল আছে, তার মধ্যে একটু পরিমাণ মতন হলুদ দিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারে পাঁচটা ঠিক সিটি দিয়ে নেব। পাঁচটা সিটি দেওয়ার পরে ঢাকনা খুললেই দেখো একদমই ডাল গলে গেছে। এটাকে আমি আবার খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে নেব যাতে পুরো টমেটো আর ডালটা মিশে যায়, তাহলে টেস্টটা ডালের কিন্তু খুব ভালো আসবে। এরপরে যতটা পরিমাণ জল লাগবে এতে উষ্ণ গরম জল ঢেলে দিতে হবে। যেমন যে খাও, কেউ যদি গাঢ় খাও অল্প দেবে, যে মাঝারি খেলে মাঝারি অনুযায়ী দেবে, আর যদি বেশি খাও পাতলা খাও তাহলে সেরকম জল দিয়ে নেবে। দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, আর নুনটা কিন্তু তোমরা বুঝে দেবে। আর কড়াইয়ের মধ্যে এরপর তেল দিয়ে দিলাম, সর্ষে তেল প্রয়োজন মতন। তার মধ্যে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সর্ষে ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে আসল যেটা, মানে এটা গরমকালে খাওয়া ভীষণ ভালো, পেট ঠান্ডা করে, কারি পাতা দিয়ে দেবো খানিকটা। কারি পাতা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। দিয়ে যে ডালের জলটা একবারে রেডি করে রেখেছিলাম ডালটা জল দিয়ে, সেই ডালটা ওর মধ্যে ঢেলে দেবো, মানে ফোড়ন দিয়ে নেবো। দিয়ে ভালো করে আগে ডালটাকে ফুটিয়ে নেব, তারপরে ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, কারণ এই ডালটা না টকের সাথে একটু সামান্য মিষ্টি, মানে পরিমাণ মতন চিনি দিতে হয়, আর তার সঙ্গে নুন চিনি ঝাল সব মিলিয়ে একটা সুন্দর টেস্ট হয়। তারপরে এর উপর দিয়ে বেশ খানিকটা ধনেপাতা কুচো ছড়িয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে খানিকক্ষণ ফুটলেই আমার ডাল। তো এই ডালটা কিন্তু গরমকালে যেমন খেতে ভালো লাগে, আর এই ডালটা নর্মালিও ভীষণ টেস্টি। আমরা প্রায় সময়ই এই ডালটা খেয়ে থাকি। আর তোমরা কে কে এরকমভাবে ডাল রান্না করে খেয়েছো প্লিজ কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা সবাইকে।